রাজধানীর মিটফোর্ডে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার পল্লবীতে চাঁদা না দেওয়ায় প্রকাশ্যে একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা। শুক্রবার ১১ জুলাই বিকেল ৫টার দিকে পল্লবীর আলাপের টেক এলাকায় AK Builders নামে একটি আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে প্রায় ৩০ থেকে ৪০ জনের একটি সশস্ত্র দুর্বৃত্ত দল অতর্কিতে হামলা চালায়। ওই সময় তারা ৪টি গুলি ছোড়ে, যার একটি শরীফুল ইসলাম নামের এক কর্মকর্তার গায়ে লাগলে তিনি গুরুতর আহত হন। তাকে দ্রুত কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার একটি সিসিটিভি ফুটেজ ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, বেশ কয়েকজন দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে দৌড়ে এসে প্রতিষ্ঠানটিতে হামলা চালাচ্ছে এবং একজন হাতে থাকা বন্দুক দিয়ে গুলি ছুটছে। গুলিবিদ্ধ হয়ে একজন রাস্তায় লুটিয়ে পড়লে আরেকজন তাকে টেনে নিয়ে যায়। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, হামলাকারীরা ৫ কোটি টাকা চাঁদা দাবি করেছিল। চাঁদা না দেওয়ায় সশস্ত্রভাবে এসে প্রতিষ্ঠানটিতে হামলা চালায় এবং ভাঙচুরের পাশাপাশি গুলিও চালায়। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান কাইয়ুম আলী খানের ছেলে এম এহসান জানান, ৩ সপ্তাহ আগে জামিল নামের এক ব্যক্তি তার বাবার কাছে ৫ কোটি টাকা চাঁদা দাবি করেন। টাকা না দেওয়ায় প্রথমে হুমকি এবং পরে ২ দফায় এই হামলা চালানো হয়। হামলাকারীরা সিসিটিভি ক্যামেরা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস লুট করে নিয়ে যায়। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল ইসলাম জানান, এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। হামলাকারীদের শনাক্তে কাজ চলছে, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। এর আগে ৯ জুলাই সন্ধ্যায় পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। তাকে রাস্তা থেকে ডেকে নিয়ে পিটিয়ে ও ইটপাথর দিয়ে থেতলে হত্যা করা হয় বলে জানিয়েছে তার পরিবার। তাদের অভিযোগ, মাসে ২ লাখ টাকা চাঁদা না দেওয়ায় সোহাগকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। রাজধানীতে একের পর এক এমন ChadaBaji ও সন্ত্রাসী হামলার ঘটনায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে নাগরিক সমাজ বলছে, এখনই কঠোর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। Sumaiya Jannat, GM television.